কোচবিহারের রাজনৈতিক পরিস্থিতি এবং নির্বাচনের প্রস্তুতি নিতে আজ কোচবিহারে উড়ে এসেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। আগামী চারই এপ্রিল কোচবিহারে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সভা করবেন মাথাভাঙার গুমানিতে, আর ওই দিনই কোচবিহারে জনসভা করতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কোচবিহার রাসমেলার ময়দানে জনসভা করবেন তিনি। সব মিলিয়ে কোচবিহারের রাজনৈতিক পরিস্থিতি এবং নির্বাচনের আবহে দলের অভ্যন্তরে কি এবং কতটা প্রস্তুতি নিতে পেরেছে, সব মিলিয়ে কোচবিহারের রাজনৈতিক পরিস্থিতি এবং নির্বাচনের আবহে দলের অভ্যন্তরে কি এবং কতটা প্রস্তুতি নিতে পেরেছে, সবকিছু বিষয়ে জানা বোঝা করতে আজ কোচবিহারে উড়ে এসেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। তিনি কোচবিহারে পা রেখেই সর্বপ্রথম মদনমোহন বাড়িতে এসে পুজো দেন এবং পরবর্তীতে রুদ্ধদ্বার বৈঠকে দলীয় কর্মীদেরকে নিয়ে একটি সভা করেন। সভা শেষে তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক জানিয়েছেন যে কোচবিহার লোকসভা কেন্দ্রের মোট নিরানব্বইটি জিপি রয়েছে, তার মধ্যে বিজেপি সামান্য হলেও প্রভাব রয়েছে। সেরকম পঁচিশটি জিপি এবং তিনটি পৌরসভা চিহ্নিত করা হয়েছে। সেখানে সেই জিপি ও পৌরসভাগুলোতে তারা রাজনৈতিকভাবে মানুষের কাছে পৌঁছে তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার কথা বলবেন বলে তিনি জানিয়েছেন।
সারা জেলাতে আমরা পঁচিশটা অঞ্চল, তিনটা মিউনিসিপ্যালিটিকে আইডেন্টিফাই করেছি, যে জায়গাগুলোতে আগামী দিনে বেশি প্রেশার করে কাজ করবে।
সেটা কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে ওই বিষয়টা নিয়ে আলোচনা হলো?
তার সামনে আমরা তুলে ধরেছি।
এটা কি কোচবিহার লোকসভা কেন্দ্রেরই?
কুচবিহার লোকসভা কেন্দ্রে এখানে নিরানব্বইটা অঞ্চল আছে, যার মধ্যে পঁচিশটা অঞ্চলে বিজেপি আংশিকভাবে আছে বা লড়াই করছে বা পোস্টার মারছে। বিজেপির সংগঠন বলতে এরা কিছু পকেট এরিয়াতে আছে। এরকম পঁচিশটা অঞ্চলকে আমরা আইডেন্টিফাই করেছি, সেই পঁচিশটা অঞ্চলে আমরা লড়ব।
আর পৌরসভা
আর তিনটা পৌরসভা,
তিনটে পৌরসভার কিছু ওয়ার্ড, সব ওয়ার্ড নয়, তিনটে পৌরসভার কিছু ওয়ার্ড।
তার মধ্যে কোচবিহার পৌরসভা রয়েছে।
অবশ্যই কুচবিহার পৌরসভা, মাথাভাঙা পৌরসভা, দিনহাটা পৌরসভা।
এখানে জোরটা বা ফোকাসটা কিভাবে বেশি হবে?
মানুষের সাথে জনসংযোগ আরও বৃদ্ধি করতে হবে, যা কমিটমেন্ট আছে সেই কমিটমেন্টগুলো ফুলফিল করার জন্য এনশিওর করতে হবে মানুষকে। যে লেভেলে গেলে নির্বাচন কমিশনের আইনি বৈধতা রেখে যে লেভেল পর্যন্ত যাওয়া যায় মানুষের কনফিডেন্স দেওয়া, সেইভাবে আমাদের কাজের কনফিডেন্স দিতে হবে।
বারংবার সন্ত্রাসের ঘটনা ঘটছে। এর আগেও দুবার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর সঙ্গে দেখা গিয়েছে যে একটি সংঘর্ষের ঘটনা ঘটে দিনহাটা এবং ঘুঘুমারিতে। সেই জায়গা থেকে কোনো বিশেষ কোনো নির্দেশ রয়েছে এই ধরনের ঘটনা?
আমরা তো আগেই বলেছি না, এই বিষয় নিয়ে আজকে আলোচনা হয়নি। আমরা আগেই বলেছি যে পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে বিজেপির, এবং একটা মানে বেড়াল বা একটা আরশোলা যদি কোথাও পড়ে যায় যেভাবে সিঁড়ি বেয়ে ওঠার চেষ্টা করে, সেই সিঁড়ি বেয়ে ওঠার চেষ্টা করছে নখ দন্তহীন একটা এমপি, বারবার পড়ে যাচ্ছে। উনি ভেবেছেন গত উনিশে রবীন্দ্রনাথ ঘোষকে টার্গেট করেছিলেন, রবীন্দ্রনাথ ঘোষের নামে গালমন্দ করলে ভোট পাওয়া যায়, এটা একটা তার ধারণা হয়েছিল। দু হাজার চব্বিশে উনি ভেবেছেন উদয়ন গুহকে টার্গেট করলে জেতা যাবে। It's quite impossible for two thousand twenty four, এখানে এটা হচ্ছে।
অভিষেক ব্যানার্জি কি আসছেন আবার কোচবিহারে
বহুবার আসবে।
প্রচারে আসবেন?
আমরা বিজেপিকে বলবো, বিজেপি যে নেতা সিলেকশন করেছে এই নেতা দিয়ে বিজেপি জেতা যাবে না। আদি বিজেপিদেরকে যারা ঘরের ভেতরে রেখে পেটাচ্ছে, বিজেপির পঞ্চায়েতদেরকে ভোটের বোর্ড গঠন করতে যেতে দেয় না যে নিশীথ প্রামাণিক, সে আসলে বিজেপি বিরোধী লোকই এবং এর মধ্যে বিভিন্ন সন্ত্রাস, ক্রাইম মাইন্ড সব এর ভেতরে ঢোকানো আছে। এ না তো বিজেপি, না তো তৃণমূল, না সমাজসেবক, না সোশ্যাল ওয়ার্কার, এ কিছু না, এ একটা গ্রেট ক্রিমিনাল। এই ক্রিমিনালকে আপনারা বর্জন করুন এবং আদি বিজেপির কর্মীদেরকে বলবো তৃণমূল কংগ্রেসকে বিবেক ভোট দিন। কুচবিহারে কোথাও হিংসা হবে না, কোথাও সন্ত্রাস হবে না, কোনো রাজনৈতিক কর্মীকে কেউ কটূক্তি করতে পারবে না।
একটা
গতকালকে নিশীথ প্রামাণিক শীতলকুচিতে তিনি বক্তৃতা রাখতে গিয়ে বলেছিলেন যে নির্বাচনের ফল ঘোষণার পর বামফ্রন্টের যত পার্টি অফিস তৃণমূলের দখলে রয়েছে তারা উদ্ধার করে বামফ্রন্টকে ফিরিয়ে দিবে, তার জন্য বামফ্রন্টের ভোট যাতে বিজেপিতে দেওয়া হয়, ভোট নষ্ট না করে
তার মানেই হচ্ছে উনি আইনের ঊর্ধ্বে, দেশে আইন বিচার ব্যবস্থা যা পারে না উনি সেটা পারে। কোমরে বন্দুক থাকলে, বেআইনি বন্দুক থাকলে এইসব কথা বলা যায়, হাতে কার্তুজ থাকলে কিংবা আরডিএক্স বোম থাকলে এসব কথা বলা যায়। সেসব নিশীথের আছে, এটা আমরা জানি। sitai শীতলকুচিতে যদি উনি এই এই কথা বলে থাকেন তাহলে শীতলকুচির লোককে বলবো আপনারা নিশ্চিতভাবে বিশ্বাস করতে পারেন উনি ঠিকই বলেছেন।
একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে আগামী দুদিন দুদিন পর পর মুখ্যমন্ত্রীর সভা আছে, সেই তার জন্য কি প্রস্তুতি?
তার জন্য প্রস্তুতি, এখানে আমাদের হেলিপ্যাড তৈরি হচ্ছে গোমানি মাঠে, প্রচুর মানুষের সমাগম হবে, লক্ষ লক্ষ মানুষ হবে, তার প্রস্তুতি চলছে। গাড়ি ঘোড়া সব রেডি করা হচ্ছে, ব্লক স্ট্রাকচার, মিটিং শুরু হয়েছে, মিছিল শুরু হয়েছে, প্রচুর ফ্ল্যাক্স এরা ছাপিয়ে লাগাচ্ছে।
গোমানির সভার পরের দিনই আবার কোচবিহার ইয়েতে আছে, সেকেন্ড সভা আছে পাঁচ তারিখ তুফানগঞ্জে।
তুফানগঞ্জ,
সেক্ষেত্রে মানে এই দুটো জায়গায়।
তুফানগঞ্জেও আমাদের প্রচুর গ্যাদারিং হবে, নাগুরহাটের সভা প্রচুর গ্যাদারিং।
চার তারিখ তো সিএম আর পিএম দুজনেই সভা রয়েছে।